ড্রাগনের এই রেসিপিটা আমি খাওয়ার পর রীতিমতো অবাক হয়ে গেছি যে এতদিন কেন এই রেসিপিটা আমি তৈরি করলাম না। বাসার সবাই তো খুবই প্রশংসা করছে আর ওরাও অবাক হয়ে গেছে যে ড্রাগন দিয়ে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়, আর সেটা খেয়ে তো ছোটো বড় সবাই খুবই প্রশংসা করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখানে আমি একটা ছোট সাইজের ড্রাগন নিয়েছি, ড্রাগনটা ছুলে নেব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনারা কিন্তু এভাবে ট্রাই করে আমাকে রিভিউ দিবেন। এখানে আমি ছোট একটা কাপে দুই কাপ সাবুদানা দিয়ে নেব। সাবুদানা দিয়ে যে ড্রাগনের এই রেসিপিটা আমি কি বলবো যে এতদিন ট্রাই না করে আমি কি ভুল কাজ করেছি। আর সামান্য একটু দুধ দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিটে বেশি রেস্টে রাখা যাবে না, একদমই পাঁচ মিনিট রেস্টে রাখতে হবে। আর এখানে আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এখানে আধা লিটার দুধ আছে, দুধটা ভালো করে অবশ্যই জাল করে নিতে হবে। এরপর হচ্ছে আমি ড্রাগনের মিশ্রণটা দিয়ে দেবো। সাবুদানা আর ড্রাগনের মিশ্রণটা আমি এই দুধের ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলানি দিয়ে লেগে যাবে। এজন্য একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই রেসিপি খাওয়ার পরে সবাই এত এত প্রশংসা আর এত যে ভালো লেগেছে খেতে, আপনারা যদি ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝবেন না যে এই রেসিপিটা এত ইয়ামি। যদি কাউকে আপনি বানিয়ে খাওয়ান সে তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আর আপনার পেছন পেছন ঘুরবে এই রেসিপিটা শোনার জন্য। আমার বাসা তো সবাই খুবই অবাক হয়ে গেছে। অনেকেই আছে ড্রাগনের নাম শুনলেই নাক কপালে তুলে ফেলে, তো তাদেরকে যদি এভাবে রেসিপিটা করে খাওয়ান তারা তো নাক আর কপালে তুলবে না, নাক চোখে নিয়ে ঘুরবে। এই রেসিপিটা এতটা মজাদার হয়। এখানে স্বাদ মতো চিনি দিবেন, আর চিনিটা হচ্ছে আপনার স্বাদ অনুযায়ী, মিষ্টি যে যেরকম পছন্দ করে ঠিক সেরকম অনুযায়ী আপনি এখানে চিনি দিতে পারেন। আর মিষ্টিতে অবশ্যই সামান্য একটু লবণ দিবেন, মিষ্টিতে লবণ না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এই রেসিপি খাওয়ার পরে বাড়ির সবাই তো অবাক হয়ে গেছে যে এত মজাদার একটা রেসিপি। ড্রাগন এমন একটা ফল, এটা খেতে যেমনই লাগুক না কেন দেখতে কিন্তু দারুণ লাগে। এটা দেখলে যে কেউ এর প্রেমে পড়ে যাবে, সে ড্রাগন খাক আর না খাক তার রূপের প্রশংসা করতে হবে। ড্রাগন এমন একটা ফল, এর কালারটা সত্যি অসাধারণ, আমার তো খুব ভালো লাগে। তো আমি অফ ক্যামেরায় হয়তো একটু দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে নিয়েছিলাম। দারচিনি দিলে, এলাচ লবঙ্গ দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এবার হচ্ছে আমি বাটিতে কিন্তু অবশ্যই একটু তেল দিয়ে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম। স্টিলের বাটিতে সেট করাতে আমি এটাকে যতই বের করতে চাচ্ছি এটা ততই এঁটে যাচ্ছিল। তা কোনো রকমে যাই হোক খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসছে, এটা একদমই ভাঙে নাই। আর এটা দেখে তো সবাই অবাক হয়ে গেছে যে ড্রাগনের এই রেসিপিটা এত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক মজাদার ছিল। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে রিভিউ দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।